নমস্কার বন্ধুরা, টেস্টি ফুড কিচেনে তোমাদের স্বাগত। আজকে আমি রান্না করে দেখাবো তোমাদের পাবদা মাছের তেল ঝাল, মানে একটু বেশ মশলা দিয়ে মাসালাদার পাবদা মাছ বলতে পারো, সেরকম একটু বেশি করে। তার জন্য দেখো প্রথমেই পাবদা মাছটার মধ্যে নুন, হলুদ আর একটুখানি লঙ্কার গুঁড়ো আর একটু সর্ষের তেল ভালো করে মাখিয়ে নিলাম। বেশ ভালো করেই কিন্তু মাখিয়ে নিয়েছি। তার তোমরা মাছের সাইজগুলো দেখতেই পাচ্ছ, দাদাভাই আজকে খুব বড় বড় সাইজের পাবদা মাছ এনেছে। তো নুন হলুদ মাখিয়ে নিয়ে মাছটা অন্তত দশ পনেরো মিনিট রেখে দেবো রেস্টে। তারপরে দেখো কড়াইতে আমি তেল দিয়েছি, কড়াই গ্যাসে বসিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। রান্নাটা কিন্তু আমি পুরোটাই সর্ষের তেলে করব। আর সর্ষের সর্ষের তেলে করলে রান্নাটা কিন্তু খুব ভালো টেস্ট হবে। এবার মাছগুলোকে আমি এক এক করে ভেজে নিচ্ছি। বেশ বড় বড় মাছ দেখতেই পাচ্ছ, কড়াইতে কিন্তু ঠিক ধরছে না, গুটিয়ে যাচ্ছে। আমি ইচ্ছা করে আর অর্ধেক করিনি, আমার কিন্তু বড় বড় মাছ খেতে খুব ভালো লাগে, সেই জন্য আমি একটুখানি বড় বড় মাছ পছন্দ করি। তো দেখো এবার মাছগুলোকে এক এক করে এইভাবে ভেজে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দেব, বেশ মশলাদার বলেছি বলে একটু বেশি বেশি কিন্তু এর মধ্যে মশলা দেব। তার মানে এর মধ্যে পেঁয়াজ, রসুন, আদা, জিরে, ধনে সব দিয়েই কিন্তু আমি আজকে মাছটা রান্না করব। পাবদা মাছ দেখবে সাধারণত আমরা একটু সর্ষে পোস্ত দিয়েই খেতে ভালোবাসি। আর এই থেকে একটু ছোটো সাইজের যেসব মাছগুলো দাদাভাই নিয়ে আসে পাবদা, তখন কিন্তু সাধারণত সর্ষে আর পোস্ত বাটা দিয়েই করি সবসময়, ওটাই বেশি ভালো লাগে মনে হয় একটু ছোটো সাইজের মাছ হলে। আর এটা যেহেতু একটু বড় সাইজের মাছ, সেই জন্য আমি একটু আজকে অন্য ধরনেরই করছি, মানে এটা মাথার থেকে বার করলাম যে একটু মশলা দিয়ে করি। দেখো তার জন্য প্রথমে আমি কালো জিরে দিয়ে দিলাম তেলের মধ্যে, তারপরে দিয়ে দিলাম একটু রসুন বাটা, তারপরে দিলাম একটা বেশ বড় সাইজের একটু পেঁয়াজ বাটা, আর দিয়ে দিয়েছি আদা বাটা, এক চামচ মতো আদা বাটা। তারপরে দিয়ে দিলাম নুন, হলুদ, আর দিয়ে দেবো একটু জিরের গুঁড়ো, তারপরে একটু দিয়ে দেবো কিন্তু ধনের গুঁড়ো, এটা দিয়ে দিলাম টমেটো। বেশ ভালো করে মশলাটা কষাবো, যতক্ষণ না আদা রসুনের স্মেলটা যায় ততক্ষণ কিন্তু মশলাটা ভালো করে কষাতে থাকবো, যতক্ষণ মশলা দিয়ে তেল না বেরায়। এরপরে একটু ফেটিয়ে রাখা দই দিয়ে দিলাম। দইটা দিলে কিন্তু গ্রেভিটা খুব ভালো হয় আর মশলাটার থেকে কিন্তু ভালো তেল বেরিয়ে আসে, সেই জন্য একটুখানি দই দিয়ে দিলাম। আমি নতুনভাবে রেসিপিটা করেছি কিন্তু খেলাম জাস্ট দারুণ ফাটাফাটি হয়েছে। তোমরা অতি অবশ্যই কিন্তু একবার ট্রাই করবে, ট্রাই করে আমাকে অবশ্যই ওই কমেন্টে জানাবে তোমাদের এই রেসিপিটা কীরকম লাগলো। বেশ মশলাটা ভাজা ভাজা হয়ে গেলে আমি কিন্তু এর মধ্যে দিয়ে দেবো আর একটা মশলা। তা সেটা অবশ্য আমরা সবসময় দিয়ে থাকি, সেটাই কিন্তু এর মধ্যে পেঁয়াজ রসুনের সাথে একসাথে দিয়ে দেবো। মানে আমি দুটো মশলাই এর মধ্যে ইউজ করলাম, সেই জন্যেই কিন্তু আমি একটু বলছি বেশ মশলাদার পাবদার ঝোল করছি। এর মধ্যে দেখো আমি বেটে রেখেছি সর্ষে, পোস্ত আর দু চারটে কাজু বাদাম, আর চিড়ে দিয়েছি তিন চারটে বেশ কাঁচা লঙ্কা। দিয়ে এবার মশলাটাকে আর একটু নাড়াচাড়া করব। এবার দেখতেই পাচ্ছ মশলাটা কিন্তু দেওয়ার পরে আমার ঝোলটা মানে মশলার কষাটা খুব ভালো একটা গ্রেভি হয়ে গেছে, দেখতেও কিন্তু খুব ভালো আর খেতে জাস্ট ফাটাফাটি হয়েছে। তোমরা এবার দেখো মশলাটা কিন্তু বেশিক্ষণ আমি কষাচ্ছি না, এবার আমি দিয়ে দেবো জল, কারণ সর্ষে পোস্ত বেশি কষাতে লাগে না।
কি সুন্দর মাছের ঝোলটায় তেল বেরিয়ে এসেছে। আর এইবার দেখো আমি প্লেটে সার্ভ করেছি, দেখতে দেখো জাস্ট অসম হয়েছে।
আগেই আমি কিন্তু মেন জিনিসটা কষিয়ে নিয়েছি, পেঁয়াজ রসুনের গন্ধটাকে ছাড়িয়েছি। তো এরপরে এবার দেখো খুব বেশি জল দিইনি, যেহেতু এটা পাবদা মাছ ঝোল ঝোল হবে না, রসা রসা হবে, তার জন্য কিন্তু অল্পই জল দিয়েছি।
অতি অবশ্যই তোমরা একবার ট্রাই করো আর আমাকে কমেন্টে জানিও। ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটা ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে একটা সাবস্ক্রাইব করে রেখো নতুন ভিডিওর জন্য।
এবার মাছটা আমি ভাজা মাছটা জল।
Thank you বন্ধুরা।